লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার করপাড়া ইউনিয়নের গাজীপুর বাজারে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের এজেন্ট ব্যাংকিং শাখার কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। এর আগে শাখাটি শ্যামপুর বাজারে কার্যক্রম পরিচালনা করলেও এখন তা পুনরায় গাজীপুর বাজারে স্থানান্তর করে আনুষ্ঠানিকভাবে চালু করা হলো। আজ রবিবার সকালে এজেন্ট ব্যাংকিং শাখাটি পরিদর্শন করেন ইসলামী ব্যাংকের সিনিয়র কর্মকর্তারা। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের হেড অব ব্রাঞ্চ বিভাগের assistant vice president AKM Giasuddin. অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অফিসার জলক উদ্দিন, রামগঞ্জ উপজেলা যুবদলের সম্মানিত সদস্য মাইনুদ্দিন, করপাড়া ইউনিয়ন জামাতে ইসলামীর সেক্রেটারি মাওলানা সাইফুল ইসলাম ফারুকী, বিশিষ্ট সমাজসেবক শামসুল আলম, গাজীপুর বাজার ব্যবসায়ী ব্যবস্থাপনা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ মহসিন, সমাজসেবক মোহাম্মদ ফরিদ, মোহাম্মদ শওকত ও তারেক আহমেদ সহ ইসলামী ব্যাংকের অন্যান্য কর্মকর্তারা। স্থানীয়রা আশা প্রকাশ করেন, এই শাখার মাধ্যমে গাজীপুর ও আশপাশের এলাকাবাসী সহজেই ব্যাংকিং সেবা গ্রহণ করতে পারবে। পারভেজ হোসাইন, আমার টিভি।
রব্বুল আলামিন, যারা এটাকে আনার চেষ্টা করেছেন, যারা আনতে পেরেছেন, আল্লাহ তাদেরকে সততার সাথে এই ব্যাংকিং ব্যবস্থা পরিচালনা করার তৌফিক দান করুন। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদেরকে মাফ করে দাও। এখানে যারা কাজ করবেন তাদেরকে যোগ্যতার যাদের অভাব আছে, তুমি তাদেরকে যোগ্যতা দিয়ে পরিপূর্ণ করে দাও। রব্বুল
যে পরিমাণে হোক, যে প্রসেসে হোক, আপনাদের এলাকার জন্য, আপনাদের জন্য ইনশাল্লাহ আমাদের ভাইরা আছে, আমরা ব্যাংকিং সেবার ইনশাল্লাহ সবটুকু করতে চেষ্টা করব। আপনারা আমাদের সহায়তা করেন। আমাদের ভাইরা যারা নব উদ্যোগে এই শাখাকে নিয়ে আসছে, ওনাদের জন্য দোয়া।